সবজির মাছি পোকা ব্যাকবে সব ধরনের কুমড়া জাতীয় সবজি টমেটো ঢেয়স শিম শসা এ পোকা আক্রমণ করে পোকা চেনার উপায় পূর্ণাঙ্গ পোকার আকার সাধারণ মাছির মতোই হয় পাখা স্বচ্ছ পা হলুদ পেট ত্রিকোণাকার ও বাদামি ঘাড়ের মাঝে লম্বা লম্বী হলদে একটা দাগ আছে ক্ষতির ধরন এ পোকার আক্রমণে কচি অবস্থায় ফল নষ্ট হয়ে যায় এ পোকা কচি ফলে ডিম পারে পরবর্তীতে ডিম থেকে পোকা বের হয় এবং ফলের ভিতর খেয়ে নষ্ট করে ফেলে দমন ব্যবস্থা প্রাথমিক অবস্থায় জৈবিক পদ্ধতি মেনে চলতে পারেন তা হল এক ফেরোমেন ফাঁদ কিউফেরো প্রতি দুই পাঁচ শতাংশ জমির জন একটি স্থাপন করতে হবে দুই আঠালো ফাঁদ স্থাপন করেও দমন কমানো যায় কিন্তু এই পদ্ধতিতে শতভাগ ফলাফল পাওয়া যায় না যারা বাণিজ্যিক ফসল উৎপাদন করেন তাদের জন্য পরামর্শ হল এক সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক যেমন ওস্তাদ দুই শূন্য মিলিলিটার অথবা ম্যাজিক অথবা কট এক শূন্য মিলিলিটার প্রতি এক শূন্য লিটার পানিতে মিশিয়ে প্রতি পাঁচ শতকে স্প্রে করতে হবে এক শূন্য এক দুই দিন পর পর দুই বার। ওষুধ স্প্রে করায় সতর্কতা অবলম্বন করতে হবে দুই লার্ভিন সেভিন ডেসিস রিপকর্ড এমারন সবিক্রণ জাতীয় যে কোন একটি কীটনাশক সপ্তাহে একবার ব্যবহার করতে পারেন পূর্বপ্রস্তুতি জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন উত্তম রূপে জমি চাষ দিয়ে পোকার পুত্তলি পাখিদের খাবার সুযোগ করে দিন অন্যান্য কচি ফল কাগজ বা পলিথিন দিয়ে ঢেকে দিন প্রথম ফুল আসা মাত্র প্রতি এক শূন্য শতাংশের জন্য তিনটি হারে কুমড়া জাতীয় ফসলের ফেরোমন ফাঁদ স্থাপন করুন আম বা খেজুরের রসে সামান্য বিষ মিশিয়ে তা জানালা কাটা বোতলে রেখে দিয়ে জমির মাঝে মাঝে ফাদ হিসেবে স্থাপন করুন পাকা মিষ্টি কুমড়া বা কুমড়া জাতীয় ফল এক শূন্য শূন্য গ্রাম কুচি কুচি করে কেটে তাতে সামান্য বিষ যেমন শূন্য দুই পাঁচ গ্রাম মিশিয়ে তা দিয়ে বিষ্টপ তৈরি করে মাটির পাত্রে মাঝে মাঝে ফাদ হিসেবে স্থাপন করুন বা বিষ্টপ এক শূন্য শূন্য গ্রাম মিষ্টি কুমড়া এবং আট নয় ফোটা নক্স দিয়ে পোকামাকড় মেরে ফেলুন নীচের ছকে কিছু কীটনাশকের নাম দেয়া আছে দয়া করে দেখে নিবেন